আমি পুরো ভিজে গেছি গাইস, পুরো ভিজে গেছি।
ভিডিও বানার চক্করে আমি আর। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আমি কিছুক্ষণ আগে ভিডিওটা স্টার্ট করবো ভেবেছিলাম রেডি হওয়ার আগে, এই শব্দের জন্য আমি কিন্তু ভিডিওটা স্টার্ট করিনি। যে ভিডিওটা স্টার্ট করলাম আবার কি আর বলা যাবে, পাশে বাড়ি শব্দ একটু আসতেই হবে। তো যাই হোক, আমি তোমাদেরকে একটা কিউএনএ কোশ্চেনের দিয়ে দিয়েছিলাম, সেখানে তোমরা অনেকেই আমাকে কোশ্চেন করেছো, আর বেশিরভাগ সবাই আমাকে কোশ্চেন করেছো যে আমার বাড়িতে কে কে আছে, আমার বাড়ি কোথায়। কোশ্চেনগুলো আমি তোমাদের কাছে আগে বলছি, তারপর আমি এক এক করে সবার পরিচয় দেবো। আজ আমি তোমাদের সাথে পরিচয় করাবো আমার বাড়ির লোকদের, আর আমি কোথায় থাকি সেটাও বলবো, আমার মানে আমি কাদেরকে কাদেরকে নিয়ে থাকি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, আর সারাদিন আমি কি করছি সেটাও তোমাদের সাথে এক এই ব্লগে শেয়ার করবো। চলো সবারই ফার্স্ট আমি কমেন্টগুলো পড়ি। কমেন্ট কমেন্ট ডিং ডিং ডিং। ফার্স্টে মৌসুমী দাস কমেন্ট করেছো, দিদি ভাই তোমার লাভ স্টোরি ভিডিও দাও। দেখো এখন যদি আমি লাভ স্টোরি ভিডিও দিতে বসি, একটা নয় মানে এক ঘন্টা একটা মুভির থেকেও বড় একটা ভিডিও হয়ে যাবে। তো আমি ঠিক অবশ্যই একদিন তোমার সাথে শেয়ার করবো আমার লাভ স্টোরি। কবে বিয়ে করছো? এত তাড়াতাড়ি বিয়ে করছি না, অনেক দেরি আছে এখনো বিয়ে করার। এখন নিজের জন্য নিজের অনেক কিছু করার আছে, তারপর বিয়ে করব। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে নদিয়া জেলার কৃষ্ণনগরে। সবাই জানো রাজার শহর, রাজা কৃষ্ণচন্দ্রের শহর, গোপাল ভাঁড়ের শহর। কিসে পড়ো দিদি ভাই তুমি? আমার হচ্ছে আমি থার্ড ইয়ারে পড়ি, এডুকেশন অনার্স। তোমার সাথে it's Sweety comment করেছে, তোমার সাথে বিকি বলে যে ছেলেটা থাকে সেটা কে হয় তোমার, আর ও কি সিঙ্গেল? হ্যাঁ ও সিঙ্গেল, বাট আমি একটা কথা বলতে চাই এই কমেন্টটাকে নিয়ে, যেদিনকে আমি এই কমেন্টটা দেখেছিলাম। ফার্স্ট অফ অল কথা হচ্ছে বিকি আমার খুব একটা ইউটিউবে নেই, মানে ইউটিউবে ভিডিওতে আর আমার ম্যাক্সিমাম ভিডিওতে বিকি নেই, আর বিকির নাম আমি উচ্চারণ করিনি। আমি জানি না এটা হচ্ছে চেনাশোনা কেউ করেছে বা কে করেছে কি করেছে জানি না, বাট বিকি আমার এইটুকু বলবো, বিকি আমার কোনো ইয়েতে নেই ভিডিওতে, খুব মানে ম্যাক্সিমাম দুটো ভিডিওতে আছে, তাও নাম আমি বলিনি বিকি। বিকি আমার কে হয় সেটা আমি, বিকি হচ্ছে অঙ্কুরের ভাই, মানে আমারও অ্যাকচুয়ালি ভাই হয় সম্পর্কে। আর হচ্ছে যে বিকি সিঙ্গেল আছে, হ্যাঁ অবশ্যই সিঙ্গেল আছে। আর একটা কথা বলতে চাই, আমার সিক্স সেন্স প্রচুর, যার জন্য ছিল সে বুঝে গেছে। যাই হোক, বাদ দাও ওইসব কথা। জাসমিন আমাকে কমেন্ট করেছে, হাই দিদি ভাই, তোমার বাড়ি কোথায়? দিদি ভাই আমার বাড়ি কৃষ্ণনগর নদিয়া বললামই। মানে আমাকে সবাই তোমরা ম্যাক্সিমাম একই কমেন্ট করেছো, তোমার এক কত? দেখো সবাই বলে এক বলতে নেই, মানে বলতে নেই, ইয়ে বয়সটা বলতে নেই। তো আমি বলছি আমার কিছুদিন পরই একুশ হবে। তোমার বাড়িতে কে কে আছে? তো আমার বাড়িতে কে কে আছে সেটা আমি একটু পর তোমাদেরকে সবাইকে দেখাচ্ছি, জানাচ্ছি। Love from Chandannagar. Thank you, Chandannagar থেকেও মানুষ দেখছে আমার video. Love you so much তোমাদের সবাইকে আমার ভিডিও দেখার জন্য। তুমি কিসে পড়ো? বললামই থার্ড ইয়ারে। মডেলিং এ কিভাবে জয়েন হলে? মডেলিং এ সত্যি কথা বলতে আমার একটা বান্ধবীর সোর্সে আমি মডেলিং এ জয়েন হয়েছি। তারপর থেকে মানে একটা সাজানোর পর থেকে আমার ওই মানে একটা প্রোফাইল তৈরি করতে হয় ফেসবুকে, তো তারপর থেকে একটার পর একটা একটার পর একটা শ্যুট আসতে চলেছে। তো এরকম ভাবেই আমি মডেলিং এ শুরু করি। রিলেশনশিপ স্টোরি একদিন অবশ্যই শোনাবো তোমাদেরকে রিলেশনশিপ স্টোরিটা। তোমার বাড়ি কৃষ্ণনগর কোথায়? দেখো কৃষ্ণনগরে আমার বাড়ি কোথায় সেটা কোনোদিনও কোনো ভিডিওতে কেউই বলবে বলবে না। অ্যাকচুয়ালি মানে আমি বলে না, সবাই কেউই বলতে চায় না, বাট আমি একটুখানি তোমাকে ক্লু দিতে পারি, আমার বাড়ি হচ্ছে রাজবাড়ির আশেপাশে। তো চলো গাইস তোমাদেরকে পরিচয় করায় আমার বাড়িতে কে কে আছে। ফার্স্ট অফ অল কথা হচ্ছে আমার বাড়িতে থাকে হচ্ছে আমি, আমার মা, বোন আর জেঠি আর জ্যাঠা। ওরা জীবনেও ক্যামেরার সামনে আসবে না। আর আমার জ্যাঠা জেঠি একমাত্র ছেলে দাদা। দাদাকে তোমরা আমার ব্লগে অনেকবার দেখেছো, যদিও আজকে আমার দাদা বাড়ি আছে না, দাদা বাড়িতে নেই, দাদা ডিউটি আছে, দাদা ডিউটিতে চলে গেছে। চলো সবাই ফার্স্টে মা আর বোনের সাথে তোমাদের পরিচয় করাই। মা আসছে ততক্ষণ আমি তোমাদেরকে একটা কোশ্চেন বলছি যে আমি এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি কথা বলছি, তোমরা বুঝতে পারছো কিনা আমি বলতে পারবো না, কিন্তু আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানাও। এটা হচ্ছে আমার মাম্মি আর বুনু, বুনু, আর এটা হচ্ছে আমার বুনু। আমরা তিনজনে থাকি, this is ছোট্ট ফ্যামিলি, আমরা অনেক ভালো আছি। তো যাই হোক বাদ দাও। আর বাবার সাথে অবশ্যই পরিচয় করাচ্ছি আমি, তারপর তার আগে আমি কিছু কথা বলিনি, তারপর যা বস, আমি রেডি হয়ে নিয়েছিস তো? আমরা এখন এক জায়গায় বেরোবো। অ্যাকচুয়ালি আমি একা না, আমার বেস্ট ফ্রেন্ডও বেরোবে, সুপর্ণা। তোমরা আমাকে মানে আমার ম্যাক্সিমাম ভিডিওতে সুপর্ণাকে দেখেছো, তাও আমি আজকে সুপর্ণার পরিচয় দিয়ে দেবো, আমার বেস্ট ফ্রেন্ডের। আর অঙ্কুরকে তো তোমরা সবাই চেনো, এখন তো ওকে পরিচয় দেওয়ার মতন এখন আমার সময়, মানে আমার কাছে সময় আছে, ওর কাছে সময় নেই, কারণ ও এখন ডিউটিতে আছে। তো চলো আমি আগে আমার বাবার সাথে তোমাদের পরিচয় করাই। যে এটা হচ্ছে আমার বাবা আর এটা হচ্ছে আমার ঠাকমা। মানে আমি ছোটবেলা থেকে দাদা বউ বলে ডাকতো বলে আমিও বউ বলেই ডাকি, এটা হচ্ছে আমার বউ আর এটা হচ্ছে আমার বাবা। ছোটবেলায় ডাকতো যে বউ বলে, তো দাদা শুনে শুনে আমিও বউ বলে ডাকতাম, আমার বোনও বউ বলেই ডাকে। আর এইগুলো এত সুন্দর দেখতে পাচ্ছ তো, এগুলো আমার বোন করেছে, বিশাল শিল্পী, সারা ঘর রং দিয়ে দাগিয়েছে। মানে আমার বোন এখন না, যখন আর একটু ছোট ছিল তখন।
তো চলো বেরোবো এক জায়গায়, সরি ফার্স্টে আগে যাবো হচ্ছে রিচার্জ করতে, কারণ আমার ফোনে রিচার্জ শেষ হয়ে গেছে গাইস। রিচার্জ করতে যাব, তারপর যাব হচ্ছে সুপর্ণার বাড়িতে। কোনো ছাতা নিস কিন্তু, বিশাল রোদ, তাহলে আমি এখানে শেষ অক্কা পাবো আজকে। তো চলো গাইস আগে বেরোনো যাক। আমরা হচ্ছে বেরিয়ে পড়েছি এখন। বল্লি বল্লি রানী বল্লি, ওখানে আছে সুমিতার পচলু। এখন আমরা বেরিয়ে পড়েছি, আগে আমি রিচার্জ করতে যাবো, তারপর যাবো হচ্ছে সুপর্ণার বাড়ি। আমাদের রিচার্জ করা ডান, আর রিচার্জ করার পর আমি এখন যদি সুপর্ণা যাবো, সুপর্ণার সাথে অনেকদিন পর আমার দেখা হবে, কারণ ওর একটা প্রবলেম, একটার পর একটা একটার পর একটা প্রবলেম ছিল। ও ছিল মাসির বাড়ি আর ওর শ্বশুর বাড়ি অনেক দূর গাইস। তো যাই হোক, এখন যাচ্ছি সুপর্ণাদের বাড়ি। আর আমার কোশ্চেনগুলো খুব অল্প ছিল, আর ইনস্টাগ্রাম আর হচ্ছে ফেসবুক আমি দিয়েছিলাম, সেখানে তোমরা সেম কোশ্চেন করেছো, যা বাড়িতে কে কে আছে বা আমার বাড়ি কোথায়, এইগুলো একই কোশ্চেন করেছো। তার জন্য যে কটা কোশ্চেন ছিল সে কটা কোশ্চেনের উত্তর দিলাম খুব স্পিডে, খুব তাড়াতাড়ি, আমি জানি না কেন। তো চলো গাইস এখন যাই হচ্ছে সুপর্ণার বাড়ি। তো বলেছিলাম আমার বেস্ট ফ্রেন্ড এই যে, যদিও তোমরা আগে এনাকে মানে ইনি মহাশয়কে, মহাশয় বলে না মহাশয় বলে না তো মেয়েদেরকে, যাই হোক কিছু একটা বলে, ইনাকে তো আপনারা সবাই চেনেন জানেন, আমার ব্লগে দেখেছেন।
দেখেছো? জানি না, কিছু একটা বলে।
ইনি এখন ভিআইপি হয়ে গিয়েছে, যখনই ব্লগ করি বা ভিডিও করি ফোনই ঘাটে।
না, আমি একটা জিনিস দেখছিলাম, এই দেখ এখানে একটা ইয়ে এসেছিল, কি একটা ওটা দেখলাম যে কি মেসেজ এসেছে।
কি দেখছিলি বল? যাই হোক, এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড জিগড়ি।
সবাই জেনে গেছে, তুই না বললি।
না অনেকে জিজ্ঞাসা করেছে না, আমি কোশ্চেন করেছে হ্যাঁ কে কে আছে বাড়িতে, তো আমি সবাইকে ইন্ট্রোডিউস করাচ্ছি যে আমার সাথে কে কে চলাফেরা করে, আমি কাদেরকে নিয়ে চলাফেরা করি।
এখনো জিজ্ঞেস করেছে? হাই গাইস, ও যাদেরকে নিয়ে চলাফেরা করে তাদের মাথা নষ্ট।
তার মানে তুই কি বলতে চাইছিস আমার মাথা নষ্ট?
তুই যাদেরকে নিয়ে চলাফেরা করিস, মানে আমার, আমি নিজের কথা বললাম।
হুম, আমি অনেক ভালো। ওই মেঘ করছে, বৃষ্টি হলে ভিজবো আমরা, হ্যাঁ রাস্তায়। চলো গাইস, আমার কাছে কোনো রকম মাইক নেই, তার জন্য এরকম একটা আওয়াজ বিচ্ছিরি বেরিয়ে আওয়াজ আসবে, কারণ হচ্ছে চারিদিকে এত গাড়ি ঘোড়ার জন্য। এখন হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে টোটো ধরে নিয়েছি, ফার্স্টে যাবো ব্যাংকে। ব্যাংক ব্যাংকে কিছু কাজ করবার আছে, সেগুলো মিটিয়ে তারপর হচ্ছে তারপর কিছু কেনাকাটা আছে করে সবই দেখাচ্ছি তোমাদেরকে কি কি করবো।
তারপরে কিছু কেনাকাটা আছে।
তো চলো আগে যাই। আমরা এত জায়গা থাকতেও আমরা এখানে তিনজনা বসেছি, কারণ কেউ উল্টো বসতে পারে না, সবারই গা গোলায়, মাথা করে গা গোলায়।
মাথা
তাও গরমে এরম করে বসবো, তাও উল্টো বসবো না।
চলে এসেছি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, বোনের নতুন বই করবো, কি কি লাগবে সেটা জানবো, আর কিছু না। বুঝতে পেরেছি তোর দুঃখটা, দেখা যাক আগে তোর কি কভার পাওয়া যায়।
ভবিষ্যৎ
কভার হয়ে গেছে। কি কভার?
খাবারটা ঢুকিয়ে নিতে আর দেখাতে পারবো।
বাড়িকে দেখাচ্ছি। আমার সেম কভার আছে আমার ফোনে, ওর আর আমার সেম সেম ফোন আছে, রেডমি নোট নাইন, যেটা আমি বাড়িতে রেখে এসেছি। আমি দুটো ফোন নিয়ে বেরোই না গাইস, কারণ একটা ফোনই কোথায় রাখি। এ আমি যদি দুটো ফোন নিয়ে বেরোই তাহলে দুটো ফোনই নেই, একটা ফোন কোথায় রাখি সেটাই খুঁজে পাই না মাঝে মাঝে।
কেন আমি সেদিনকে ওই ওষুধের দোকানে আমার ফোনটা রেখে বাড়ি চলে গেছি, পরে ফোন করে
চ আমি আর একটা কভারের দোকানে যাবো, সেই কভারের দোকানে গিয়ে আমি আমার কভার খোঁজ করি। আর যদি কোনো ইউনিক কভার পাই তাহলে আমি নেবো, কারণ আমার সামনে বার্থডে গাইস, আমার ফোনটা কত কিছু করাতে হবে না, কি চলো। বাইরে এত গরম, বাড়ি এসে নাইটি পরে নিচ্ছি, এতটা গরম গাইস। আর এখন মা মানে কিছুক্ষণ ধরে বসেছিলাম, মা খেতে দিচ্ছে, খাবো, খেয়ে দিয়ে তারপর আমি স্নান করবো, কারণ রোদ থেকে এসেছি, ওর জন্য আগে স্নান করবো না, ঠান্ডা লেগে যাবে। মানে এত বাজেভাবে গরম পড়েছে, ভাবছিলাম কখন বাড়ি আসবে। আর কি কি কিনেছি তোমাদের সাথে শেয়ার করি আমি কি কি কিনেছি। ফুলের জন্য একটা দুটো উল কিনেছে, মানে ওর ওই হাতের কাজের জন্য, আর একটা বোন বই কিনেছে, ও এইগুলোই কিনতে গেছিলো। আর ওর পেন, মানে পড়াশোনা যাবতীয় জিনিসপত্র কিনেছে ও। আমি এখানে কিনেছি হচ্ছে এইটা নয়, আমি এখানে কিনেছি অনেকগুলো শ্যাম্পুর প্যাকেট যেগুলো আমার লাগে পুরো ডেলি। আর এগুলো সবই বোনের। আমি বেসিক্যালি কিছুই কিনিনি, আমি শুধু একটা ফার্স্ট লাভ কিনেছি একটা, অনেকদিন পর দেখতে পেয়েছি, মানে এটা ছোটোবেলায় না ইউজ করতাম, তখন বেশ ভালো লাগতো, এটা অনেকদিন পর আমি দেখতে পেয়েছি বলে নিয়ে এসেছি একটা ছোট্ট। তো that's it, এইটুকুই কিনেছি জিনিসপত্র। মা রান্না করেছে ভাত, ভাত তো অলওয়েজ সবারই বাড়িতেই হয়। মা আজকে রান্না করেছে উচ্ছে ভাজা, আর এইদিকে আছে হচ্ছে ডাল, আর হচ্ছে একটা গন্ধরাজ লেবু না আমার গন্ধরাজ লেবু, পাঁপড়, আর এটা হচ্ছে সোয়াবিনের আলু দিয়ে একটা তরকারি। এই গরমে না পুরোপুরি একদম হালকা পাতলা খাবার রান্না করেছে মা, কারণ অনেকদিন ধরে রিচ খাওয়া হচ্ছে আমাদের। বেসিক্যালি আমাদের বাড়িতে না সবসময় বেশিরভাগ রিচ খাওয়াটাই হয়, তাই আজকে হালকা পাতলা। আর প্রচণ্ড গরম পড়েছে আজকে। এই গরমে আমি বলবো সবাই যখন মানে রাস্তায় বেরোবে ছাতা, সানগ্লাস, জলের বোতল এসব নিয়ে বেরোনোটাই উচিত। আমি ছাতা নিয়ে বেরিয়েছিলাম, বাট সুপর্ণা বেরোয়নি, কিন্তু সানগ্লাসটা আমার একটু ভেঙে গেছে, মানে আমি যেই জামাটা পরেছিলাম সেই জামাটার সাথে আর একটা সানগ্লাস আছে আমার, সেটা যাবে না, ওর জন্য আমি পরিনি।
তো চলো খেয়ে নিই আগে, প্রচন্ড খিদে পেয়েছে। আমি সকাল থেকে খুব একটা সেরকম কিছু একটা খাইনি, বেরিয়ে একটু আখের রসই খেয়েছিলাম, মানে সকালবেলা ওটা চা বিস্কুট খেয়েছি, আর এখন ভাত খাবো। ব্যাপারটা যে গরমে না আমার কিচ্ছু খেতে ভালো লাগে না, জানি না কেন। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। স্নান করে আমি শুয়েছিলাম একটুখানি, আর তারপর এসছে হচ্ছে আজকে ভালো দিনে এসছে আমার বৌদি। এদিকে এদিকে হাওয়া দিচ্ছে বাইরে, এই জন্য গেটটা খুলে যাচ্ছে। এটা হচ্ছে আমার বৌদি, আমার একমাত্র দাদার বউ। ওদের রেজিস্ট্রি হয়ে গেছে, বিয়ে হয়নি, কারণ বিয়ে সামনেই হবে। ও বুধবার করে আসে, বেসিক্যালি ওর বুধবার ছুটি থাকে। ও একটা গভর্নমেন্ট জব করিস তুই? না, গভর্নমেন্ট জব করে না, ও একটা জব করে। তো ব্যাপারটা হচ্ছে যে ওর জন্য ওর বুধবারে ছুটি থাকে, তো বুধবারে ও আসে আমাদের বাড়ি। আমি তো ভুলে গেছি সকালবেলা যে বুধবার। আর একটা সবচেয়ে বড় ব্যাপার শুনবে তোমরা, ব্যাপারটা হচ্ছে ও আমার বান্ধবী, বান্ধবী তাকে বৌদি বানিয়ে নিয়েছে।
ঝড় উঠেছে, ঝড় উঠেছে। স্কুল থেকে, স্কুল বান্ধবী থেকে এখন বৌদি হয়ে গেছি।
হ্যাঁ, তো যাই হোক, আমার দাদা ওইদিকে বসে আছে খালি গায়ে।
তাই এখন বৌদি থেকে বৌদি বলে না, এখন শুধু আমরা পূজাই বলে।
হ্যাঁ, কারণ ওটা হয় না, আমার দাদা চলবে না।
হবেও না, চাইও না হোক।
আর আমার দাদা ও ক্যামেরার ওদিকে বসে আছে, বলেছে নিবি না একদমই, কারণ আমি খালি গায়ে আছি তাই। ঠিক আছে, তোকে এমনিও লোকজন ব্লগে দেখেছে এর আগেই। তা ও এখন আমাকে দোকানে পাঠানো হচ্ছে গাইস।
পাঁচশো বার দেখা হয়ে গেছে।
আমি বলেছি এখন দুধ দুধ নিয়ে আসবো। আমি দুধ নিয়ে আসলাম, শেষ করে দিয়েছে তোর ছোট বোন, বড় প্যাকেট। তো আমার ছোট প্যাকেট দুধ নিয়ে এসে আমি এখন দুধ চা করে খাবো গাইস। চলো আমি চা ভালোই বানাই। এখন হচ্ছে আমার চা দর্শক। আর এই যে বৃষ্টি শুরু, বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি পড়ছে, ফোটা ফোটা বড় বড়ই ফোটা পড়ছে, শুরু এখন থেকেই নাইস করে। এখন এটা একটা রুটিন হয়ে দাঁড়িয়েছে বৃষ্টিটা। আমার চা কমপ্লিট, এটা বোনের চা, পূজাকে দিয়ে দিয়েছি, পূজা ঘরে চলে গেছে। আর এই যে বৃষ্টি পড়ছে, আর আমরা এখানে বসে বসে এখন চা খাবো, বৃষ্টি দেখবো আর চা খাবো। ঠান্ডা করে শুয়েছিলাম, আর এখান থেকে হুড়িয়ে ছাট এসছে, এখনো বৃষ্টি হচ্ছে বিচ্ছিরি। আমি দেখাতে পারছি না কেন এটা ইয়ে হয়ে যাচ্ছে এরকম। যাই হোক, এখন প্রচুর বৃষ্টি হচ্ছে। এই যে মানে মজাদার কথাটা বলছি আমি, এই যে বৃষ্টি এখনো হচ্ছে। কি করেছি আমি এখানে বসে আছি, এবার আমি আমার মতো ফোন ঘাটছি, রিলস দেখছি। আর রিলস দেখতে দেখতে থাকলে না আমার না কোনো ইয়ে থাকে না, মানে রিলস দেখেই যাই দেখেই যাই। এবার আমি যে ভিজে গেছি হাফ, সেটা আমি বুঝতে পারিনি, এত জল ছিটকে ছিটকে এসছে। এবার আমি ঘর অন্ধকার করে দিয়েছি একদম, পর্দা মর্দা তুলে দিয়েছি, সুন্দর বৃষ্টি হচ্ছে, হাওয়া দিচ্ছে, রিলস দেখছি, একটা আলাদাই ফিলিংস লেভেলে। আর হচ্ছে বৃষ্টিতে ভিজছি আমি, সেটাই আমার হুঁশ নেই। হট করে ঠান্ডা ঠান্ডা এত লাগছে, তারপর দেখি পুরোপুরি ভিজে গেছে প্যান্ট জামা। মানে আমি এতটাই আনাড়ি, এতটাই আতাল, মানে কিছু বলার নেই। তারপর গেটটা দিলাম, তারপর একটুখানি ফিল নেওয়ার জন্য একটু ভিডিও বানালাম, ফোনটাকেও ভেজালাম, দেখলাম যে কতটা ওয়াটারপ্রুফ আমার ফোন।
যাই হোক, আমি এরকমই আনাড়ি এক নম্বরের আতাল। আর মাঝে মাঝে তো আমি ক্যামেরা মানে আমি ডেলি ব্লগ, বড় ব্লগ এরকম সরাসরি কথা বলতে পারছি, মানে করতেই পারি, বাট আমার না এরকম মানে তোতলায়, মানে আমি যে কি বলবো সেটা ভুলে যাই। মানে কি ধরো এই যে এখন আটকে আটকে যাচ্ছে কথা বলতে বলতে, আমার মনে হয় ইয়ে উই উই, মানে আমার কথাতে এরকমই, মানে অর্ধেক আমি কথা ভাষা হচ্ছে একদম তুতলা। ফার্স্ট কথা, আমি তোমাদের সাথে এই মজাদার কথাটা শেয়ার করার পর এই কথাটা শেয়ার করছি, আমার একটা বাজে স্বভাব, মানে আমি কিছু ভাষা এমন বলে ফেলি, মানে সেই জিনিসটা কিন্তু নয়, যেমন আপাতত, আপাতত আপাতত এরকম আমি বলে দিই, আর সবাই আমার ফ্রেন্ডস একটু মজা নেই এই আর কি, মানে যাই হোক আমার মানে কথাটা না খুব বেঁধে বেঁধে যায়, আমি জানি না কেন। আর কোনো কথা বলতে গেলে আমার খুব মানে সবাই ফার্স্ট না আমার লজ্জা লাগে প্রচন্ড, যে আমি কি বলে ফেলছি। ওই মিনি ব্লগ গুলো করি, ভয়েস দিই, অনেকবার কাটি, মানে পাঁচ ছবার দশ বারও এমনকি কেটেছি আমি ব্লগ, কারণ আমি ভয়েসে বলতে বলতে এমন কি বলে ফেলি যেটা আমি বুঝতে পারি না। তারপর হচ্ছে এরকম আমার সাথে হয় কেন আমি জানি না, আমি এতটাই আনাড়ি, আমি এতটাই আতাল। তো যাই হোক, এখন আমি একটু বসে বসে ফিল নিচ্ছিলাম, কিন্তু বিচ্ছিরি ছাট আসছে তো ফিল নেওয়াটাই বন্ধ হয়ে গেল। তো যাই হোক গাইস, এখন অনেক বৃষ্টি হচ্ছে বাইরে। আমি তো রাত্রিবেলা একটু চা খেতে যাই, আজকে আমি চা খেয়েছি যদিও ঘরে, মানে কি বলতো সারাদিন বাড়ির মধ্যে থাকি তো, রাত্রি দশটার সময় আমার মনে হয় ঘুরতে বেরোনো উচিত আমার। অ্যাকচুয়ালি অঙ্কুরেরও ছুটি হয় সেই সময়টা করে, তার জন্য যাই। তো আজকে জানি না যাওয়া হবে কি হবে না, যে বৃষ্টি লাগিয়েছে, দুদিন বৃষ্টি কমে গিয়েছে, ঠিক সাড়ে নটা পৌনে দশটার মধ্যে বৃষ্টি কমে গেছে, কিন্তু আজকে বলতে পারছি না, বৃষ্টি একটু মানে ছ্যাঁক দেওয়ার মতন হলো, আবার ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, খুব বাজে অবস্থা। আমি ভেবেছিলাম আজকে রিলস বানাবো বাড়িতে বসে, কিন্তু এত বিদ্যুৎ চমকাচ্ছে, আমার না সাহস হচ্ছে যে রিং লাইটটা রিং লাইটটা হচ্ছে জ্বালায়, কারণ রিং লাইটে না খুব আকর্ষণ করে, আর রিং লাইট যদি একবার ওই মানে লাইট উড়ে যায়, আমার আবার খরচা, মানে সারানোটাও আবার একটা ক্রিটিক্যাল অবস্থা হয়ে যায়, মানে সারালে তো ঠিক হবে তার ইয়ে নেই। ওর জন্য আনলাম না থাক, রিং লাইটও জ্বালাতে হবে, রিলসও করতে হবে না, আমি কালকে করে নেবো রিলস, আর তুই বেঁচে থাক আগে, আমার রিং লাইটটাকে বললাম। তো মানে আমি এতটাই আনাড়ি, তোমাদের আমাকে যদি তোমরা পুরোপুরি চেনো, মানে এখনো পর্যন্ত হয়তো আমি খুব শর্ট শর্ট ব্লগ আপলোড করি, আর পুরোটা যদি জানো, মানে যারা যারা আমাকে চেনে তারা এক জানে যে আমি এত পরিমাণে বকতে ভালোবাসি, মানে কাউরির মানে মাথা না খাওয়া পর্যন্ত আমি থামি না। তারপর আমি খুব ঘুরতে, আমার ঘুরতে রে খুব ভালো, রাত্রি বারোটার সময় যদি আমাকে বলে তুই ঘুরতে যাবি, কিন্তু আমি ঘুরতে যেতে পারি। কিন্তু একটা জিনিস কি, আমার ফ্রেন্ড সংখ্যা খুবই কম, ঘোরার মধ্যে পার্টনার হচ্ছে আমার দাদা আর অঙ্কুর, আর সুপর্ণা যখন শ্বশুরবাড়ি থেকে এখানে আসে তখন ওই টুকটাক হাই স্ট্রিটে যাই আমরা। আমার ঘোরার পার্টনার খুব কম, কিন্তু আমি ঘুরতে এত ভালোবাসি। আমার বেশি না, একটু বাইক করে দশ কুড়ি মিনিট ঘুরিয়ে আনলে আমার মন ফুরফুর আনন্দ। আর আমি যে কতদিন হয়ে গেছে ঘুরতে যাইনি যে কি বলবো, মানে অনেক দিন অঙ্কুরের তো এখন কাজ থাকে ডেলি, শনিবার যাওয়া হয় অঙ্কুরের ফানি ভিডিও শুট করবে। ফানি ভিডিও শুট করতে আমারও ভালো লাগে, যদিও ফানি ভিডিও শুট করি বিকালবেলাটা, তারপর একটু উনো খেলতে যাই মাঠে। তা সেই মানে আমার রাত্রিবেলা উনো খেলা ঠিক আছে, কিন্তু ওই শুট করার টাইমটা যে বিকেল চারটে সাড়ে চারটে থেকে সময়টা না খুব ভালো লাগে ঘুরতে যেতে এখানে ওখানে। আর দুজন মিলে কি ঘুরবো, সবারই সানডেতে ছুটি থাকে। অঙ্কুর আগে যেখানে কাজ করতো সেখানে সানডেতে ছুটি থাকতো, সবারই সানডেতে ছুটি থাকে, সবারই সবাই সানডেতে সানডেতেই বেরোয়, কত তুতলে যাচ্ছে। কিন্তু অঙ্কুর এখন ছুটি থাকে তো শনিবারে, তো তখন কেউ থাকেও না সেমন, খুব একটা কোথাও ঘুরতে যাওয়া হয়নি। এক মাস হয়ে গেছে আমি ঘুরতে যাইনি। এত দুঃখের কথা কাকে আমি কমু, কারে কমু, কারে গাইস। তো যাই হোক, যদি আমি বেরোই রাত্রিবেলা অবশ্য তোমাদের সাথে ব্লগে দেখাবো। তো এখন আর কি বসে বসে একটুখানি বৃষ্টির বৃষ্টি ফিল তো নিতে পারছি না, জানলা দিয়ে দিয়েছি, এখন রিলসই দেখি শুয়ে শুয়ে।
আমি পুরো ভিজে গেছি গাইস, পুরো ভিজে গেছি।
ভিডিও বানার চক্করে আমি আর
আমি আর জামা প্যান্ট খুলে কি লাভ, আমি ভিজেইনি ভিজেইনি গাইস।
আর একটু ভিজেই নি, এত হাসি পাচ্ছে, পুরো ভিজছে ওখানে, পুরো জ্বর চলে আসবে চলে। আমি বড়, আমি ওকে বারণ করবো, আমি সবার ফার্স্ট রেখেছি, পুরো ভিডিও করে দে, পুরো বলছে আমাকেও দে, দুজন মিলে উদুম ভিজে নিয়েছি। কে মা?
না
বৃষ্টিতে সেই লেভেলের ভিজে গেছে, জানি না এবার কি হবে। কিন্তু বেশ মজা এসছে আমার। হেভি হেভি জাস্ট দারুণ। মানে আমাদের গেট লাগিয়েছিল এই জানলাগুলো, হ্যাঁ তাকে তুই কিছু বলতে চাস?
হ্যাঁ পুরো একদম ঠিক বলেছিস।
বুড়ুকে এখন এই জানলা লাগানোর পরে এই অবস্থা। এইখানে জানলা আছে, জানলা দিয়ে এইখান দিয়ে সব জল ঢুকে সব জামা প্যান্ট ভিজে গিয়েছে। আর তারপর রাইট now আমার বাড়ির ঘরের অবস্থা, চারিদিকে আমি মেলে দিয়েছি দড়িটা নিয়ে, আর আর সারা ঘর জল হয়ে গেছে, এখান থেকে জল এসে পুরো জল হয়ে গেছে পুরো চারিদিকে ঘর। আর সেটাকেও সাফাই করছে বুনু, এটা বুনু করেছে যদিও, যাই হোক ওর এসব মন চাই।
তো মুছে দেবো।
তুই ওগুলো ঢুকা ঢুকে ওই দিকটা করে মুছে দে, চাকর ওদিকে, চাকানি ওদিকে।
পাম উ উ কে হারা
কি আমার ছোটবেলাকার শিশু সন্নি স্কেল বুনু।
বোতল টোতল ওইখানে কি ফেলে রেখে দিয়েছে প্যান।
আরে ওটা টান থেকে পড়ে গিয়েছে সমস্ত কিছু, মানে আমরা নাচছিলাম বৃষ্টিতে, আর বৃষ্টিতে সব জামা প্যান্ট ভিজে গিয়েছে। গাইস কর, আমি একটু দেখতে চাই বাইরেটা, বাইরেটা কেমন লাগছে, আমি একটু খুলি নিয়ে। এদের বাড়ি তো পুরো জলে জল হয়ে গিয়েছে, বোঝা যাচ্ছে কিনা জানি না। দাদু ফোন করেছে তার মধ্যে দিশা।
এদের বাড়ি জলে জল হয়ে গিয়েছে, পুরো রাস্তা একদম ডুবে গিয়েছে।
ফোনটা ধর গা যা,
ও দাঁড়া, ধরি ধরি আমি ধরি।
এটা মুছে দি।
আর এই যে আমি গাইস, আমার হচ্ছে মানে আমি রাত্রিবেলা ডিনার হয়ে গেছে, তারপর আমি একটা স্কিন কেয়ার করে নিয়েছি। তো এখন আমি ঘুমোতে যাব। আমার মায়ের মশারি টানানো অলরেডি কমপ্লিট, তো আর ভালো লাগছে না। সারাদিন কি কি করলাম তোমার সাথে অবশ্যই শেয়ার করলাম। তো এখন চলো টাটা, আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখাবে নেক্সট ব্লগে। তোমরা যদি এরকম আমার সারাদিনের ব্লগ দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব তোমাদের সাথে এই ব্লগ সারাদিনে কি কি করি সেই ব্লগগুলো শেয়ার করার। অ্যাকচুয়ালি আমি বললামই, আমার সামনে ক্যামেরার সামনে আসলে আমার মনে হয় অর্ধেক আমি তোতলাম, মানে বলতে ক্যামেরা অফ থাকলে মনে হয় এটা বলবো ওটা বলবো, কিন্তু ক্যামেরা চালু হয়ে গেলে মনে হয় কি আর বলতে পারছি না, আমি তোতলা হয়ে যাই, জানি না কেন। তো চলো টাটা বাই বাই, দেখাবে নেক্সট ভিডিওতে, বাই। ও হ্যাঁ, আমার চ্যানেলে যারা যারা নতুন নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, প্লিজ ওয়ান কে করে দাও। আমার এখনো পর্যন্ত ওয়ান কে হয়নি সাবস্ক্রাইবার। আর একটা কাহিনী আছে, আমি তোমাদের পরে শোনাবো এই সাবস্ক্রাইবার নিয়ে। তো আমার কিন্তু এর আগে একটা চ্যানেল ছিল, যে চ্যানেলটাকে বন্ধ করে দিয়ে এটা নতুন খুলেছি, এটা নতুন রিসেন্ট আমি এক বছর হয়েছে খুলেছি। তো প্লিজ তোমরা খুব তাড়াতাড়ি ওয়ান কে সাবস্ক্রাইবার করে দাও প্লিজ গাইস। তো টাটা।